Hello friends and welcome back to the channel. আমি প্রিয়াঙ্কা আর চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও। লাস্ট আমি গিয়েছিলাম শান্তিনিকেতনে, আর সেই শান্তিনিকেতনের ব্লগই কিন্তু তোমাদের সামনে আমি এক এক করে আনছি। যেহেতু একসাথে দিলে অনেকটা বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, তো তার জন্য আমি পার্টে পার্টে আনার চেষ্টা করছি। আর এখনও কিন্তু শান্তিনিকেতনের ব্লগ শেষ হয়নি, তো তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা কিন্তু অবশ্যই একবার দেখে নিতে পারো। তার মধ্যেই কিন্তু পড়েছে আমাদের Saraswati puja. আর Saraswati puja হচ্ছে আগামীকাল, মানে সানডে মানডে এবার দুদিন পড়েছে আমি ভিডিওটা করছি।
আজকে আর আজকে
তবে আজকের ভিডিওটার মধ্যেই কিন্তু থাকবে আগামীকালের Saraswati puja, দেন এই ভিডিওটা কিন্তু পাবলিশ হবে। তো তোমরা প্লিজ স্কিপ না করে কিন্তু দেখতে থেকো আজকের এই ভিডিওটা। আর আবারও বলবো, যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করো, শেয়ার করো, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। এখন তো কুম্ভ মেলা চলছে, যেখানে মানুষ এখন দলে দলে সবাই যাচ্ছে, সব মানুষ এখন কুম্ভ মেলাতেই যাচ্ছে। তো আমার আর যাওয়া হয়নি, মনে হচ্ছেও না যে যাওয়া হবে। তো আজকে আমার এক বন্ধুর সাথে অনেক বছর পরে দেখা হলো, ও গিয়েছে কুম্ভ মেলাতে, তো তারপরেই আর কি দেখা করলাম।
ও
আজকে এদিক দিয়েই যাচ্ছিল তাই আমাকে বললো। তো মোটামুটি 2020 সালে লাস্ট ওর সাথে দেখা হয়েছে, তারপরে এই 2025-এ ওর সাথে দেখা হলো। তো তার জন্য যে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, কারণ সকালবেলাতেই যাওয়ার ছিল তাড়াতাড়ি।
এখন
এখন ঘড়িতে বাজে সন্ধে 7:53, আর এখন আমি বেরোচ্ছি কিসের জন্য? সরস্বতী পুজোর জিনিসপত্র কেনার জন্য। তো চলো আজকে জিনিসপত্রগুলো কিনবো আর কালকে পুজো হবে, সমস্তটাই কিন্তু এই একটা ব্লগের মধ্যেই থাকবে। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা আর প্লিজ সঙ্গে থেকো।
রাস্তায় তো বেরোলাম, আর আজকে বাইরে ভীষণ ভিড়, মানে আমি দেখতে পাচ্ছি ফলের দোকান, মিষ্টির দোকান পুরোপুরি, আর দশকর্মার দোকান, এই নিয়ে তো কোনো কথাই নেই। আর আজকে ভিড় হওয়াটাও স্বাভাবিক। তবে কিনতে গিয়ে আমি যেটুকু বুঝলাম, ফুলের দোকানে ফুল নেই, মিষ্টির দোকানে মিষ্টি নেই, মানে নেই না, সব শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমাদেরও টুকটাক অনেক কিছুই কেনা হয়েছে। এবার আমরা যাব ঠাকুর কিনতে। আর ঠাকুর না প্রত্যেক বছর আমাদের এক জায়গা থেকেই কেনা হয়। একটা জায়গা আছে এখানে, মানে আমাদের কাছে পিঠের মধ্যেই, যেখানে ঠাকুর বানানো হয়, আর আমরা কিন্তু ওখান থেকেই ঠাকুরটা কিনি। তো এবারও দেখো সেই জায়গাতেই কিন্তু চলে এসেছি। প্রত্যেক বছর তো আর ভিডিও হয় না, তো এবছর ভাবলাম ঠাকুর যেরকম হয়েছে সেগুলো তোমাদের সাথে একটা শেয়ার করি। ছোট থেকে বড় অনেক ধরনেরই ঠাকুর থাকে। এছাড়াও স্কুল কলেজেও কিন্তু অর্ডার দেওয়া এখানে অনেক ঠাকুর আছে যেগুলো অনেকটাই বড়। তবে এবছর না বেশ কয়েক ধরনের নতুন ঠাকুর আমি দেখলাম। আর আমাদের বাড়িতে খুব বড় ঠাকুর হয় না, আবার একদম ছোট ঠাকুরও হয় না, মোটামুটি একটা মিডিয়াম সাইজের ঠাকুরই হয়।
তো প্রত্যেক বছর না আমাদের ঠাকুর একই রকমই হয়, দাঁড়ানোটাই পছন্দ করি। তবে এবার যেটা পছন্দ হয়েছে সেটা দাঁড়ানোটা একটুর জন্য বিক্রি হয়ে গেছে। মানে আমরা দেখে গিয়েছিলাম পাশের দোকানে মিষ্টি কিনতে, তো এসে দেখি দাঁড়ানোটা একটাই ছিল, বিক্রি হয়ে গেছে। তার জন্য আমরা বসা ঠাকুরই এবার কিনেছি, দাঁড়ানো ঠাকুর কিন্তু কিনতে পারিনি। তো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো সেই ঠাকুর, কিন্তু এখন দেখাবো না, পুজোর সময়তেই দেখাবো। আর যেহেতু পুজোর আগে পেপার দিয়ে মুখ ঢেকে দেয় ঠাকুরের, তার জন্য তো খোলা যাবে না। আর দেখো এই ঠাকুরটা বেশ সুন্দর লাগলো, বেশ অন্য ধরনের বলে আমার মনে হলো। আর এগুলো সমস্ত অর্ডার দেওয়ার ঠাকুর। তো চলো এখন সব জিনিসপত্র নিয়ে বাড়ি যাওয়া যাক।
আমি বাড়ি চলে আসলাম। রাস্তায় প্রচণ্ড ভিড়, মানে এত দুদিন ধরে পড়েছে তো এবার পুজো, দুদিন পুজো পড়াতে মারাত্মক ভিড়। মানে বলছে আজকে কেনাকাটা হচ্ছে, আবার কালকে হবে, মানে এরকম ব্যাপার হয়ে গিয়েছে। তো চলো আর এখানে বেশি দেরি করব না, তখন আমাকে আবার সমস্ত কিছু গোছাতে হবে। তো আমি তোমাদেরকে জিনিসগুলো একবার দেখিয়ে দিই যতটা, আবার বাদ বাকিটা যখন পুজো হবে তখন তো তোমরা দেখতেই পাবে।
এখানে সমস্ত জিনিসপত্র আছে, মোটামুটি মানে বেশিরভাগটাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। চারিদিকে দেখো, আমি ভেবেছিলাম একটু ব্যাকড্রপ টাইপের করব, কিন্তু আর আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো এখানে ফুল কিনে আনা হয়েছে, এখানে কাপড় আছে, এদিকেও ফুলের মালা আছে, এইদিকে আরও নানান যেসব ভুজি বা আদার্স জিনিসপত্র লাগে সেগুলো আছে।
ফুল
ফুল কিনতে গিয়ে বেলপাতা, ভালো বেলপাতা কোথাও পাওয়া যাচ্ছে না, সবই একটা পাতাওয়ালা বেলপাতা, তাও কয়েকটা দিয়েছে বেছে বেছে। কিনতে গিয়েছিলাম মালা দশকর্মার দোকানে, শেষ মালা শেষ। এই যে এই জিনিসটার নামটা আমি ঠিক জানি না, এটা কিনতে গিয়েছি, এটা শেষ। মানে কিছু পাওয়া যাচ্ছে না। এবার যে কি হলো আমি কিছু বুঝতেই পারছি না। তো এখন আমি গুছিয়ে নিই পুরো জিনিসপত্র, তারপরে আমি কিন্তু যদি সম্ভব হয় আজকে দেখাবো, নাহলে আবার দেখা হবে কালকে সকালবেলায়।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। আজকে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। আর আজকে Saraswati puja, আমাদের বাড়িতে আজকে Saraswati puja আছে। 2 বছর পরে আজকে Saraswati puja আবার করছি। তো 2 বছর হয়নি, হয়ে ওঠেনি কিছু কারণের জন্য। তো আজকে আবার সেই Saraswati puja হচ্ছে। আর এবার Saraswati puja তো দুদিন পড়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেছি, এবার কিন্তু সমস্ত গোছানো শুরু করতে হবে আমাদের। যদিও কিছুটা গোছানো আছেই, কালকে কিছুটা গুছিয়ে রাখা হয়েছে। আর আজকে তো অনেকের বাড়িতে পুজো হবে, আবার আগামীকালও আছে। তো চলো এখন বেশি কথা বলবো না, কারণ ওদিকে আবার লেট হয়ে যাবে। আবার আসছি পুজোর সময়তে।
পুজোর জন্য কিন্তু আমাদের বাড়িতে ঠাকুরমশাই চলে এসেছেন। আর কিছু কাজকর্ম থাকে, যেমন ঘট বসানো বা আরও যে টুকটাক কাজকর্ম, সেগুলো কিন্তু ঠাকুরমশাই নিজেই করে নেন। তো এবছরও কিন্তু সেইভাবেই ঠাকুরমশাই নিজেই করে নিচ্ছেন। তো আমাদের জিনিসপত্র যতটা সম্ভব গুছিয়ে রেখেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুরমশাই কিন্তু নারায়ণ নিয়ে এসেছে। মানে নারায়ণ পুজো তো সবসময় আমরা করে উঠতে পারি তা তো না, তো এবছর কিন্তু প্রত্যেক বছরের মতো কিন্তু নারায়ণ নিয়ে এসেছে। আমি যতটা পারছি ততটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তার কারণ পুজোর সাথে সাথে তো ধরো অঞ্জলি দেওয়া থাকে, আরও অনেক কিছুই কাজকর্ম থাকে। আমার যেহেতু ভিডিও আমি নিজেই করি সেই জন্য হয়তো সমস্তটা দেখাতে পারবো না, তোমরা বুঝতেই পারছো হয়তো। তোমরা ভিডিওটা দেখো পুরোটা, তাহলে আমার খুব ভালো লাগবে। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে Saraswati puja হলো? আর যেহেতু দুদিন Saraswati puja পড়েছে, তো কার কার বাড়িতে রবিবার আর কার বাড়িতে সোমবার পুজো হলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমাদের ঠাকুর যেটা কিনেছি, যে ঠাকুর, সে ঠাকুরটা তোমাদের কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর ঠাকুর দেখো এবছর ব্যাকড্রপ তো তোমাদের বলেছিলাম করার ইচ্ছা ছিল, কিন্তু আমি সেইভাবে সত্যি করতে পারিনি অনেক কিছু সমস্যার জন্য, টাইমের জন্য। তো যেটুকু করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা আমাকে বলো যে কতটা ভালো লাগছে। অনেকেই বেশ সুন্দর সুন্দর করে ডেকোরেশন করে, আমার ভীষণ ভালো লাগে। তাও আমি একবার তোমাদেরকে চেষ্টা করছি ক্লোজ করে দেখিয়ে দেওয়ার। আর এই ঠাকুরটাই আমি আগের দিন কিনেছিলাম, তোমাদের বলেছিলাম যে একটু অন্যরকম। অন্যরকম কেন, এই যে গয়নাগাটি পরানো, সাধারণত ছোট ঠাকুরের না আমি দেখেছি গয়নাগাটি পরানো থাকে না, মানে এই রকম সাইজের। এর আগেও আমাদের যেগুলো মানে প্রতি বছর যেরকম ঠাকুরের পুজো হয়েছে সেখানেও গয়না থাকতো না।
তো বন্ধুরা, আমাদের Saraswati puja এবারকার মতো কিন্তু শেষ, মানে এই বছরের মতো Saraswati puja শেষ। আবার যদি সবাই ভালো থাকি, সুস্থ থাকি, নেক্সট ইয়ার নিশ্চয়ই হবে। পুজো আমাদের শেষ। আজকে তো পুজো মোটামুটি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজকে সবাই রাস্তায় বেরোবে, তো আমি কালকে থেকেই দেখতে পাচ্ছি সবাই বেরোচ্ছে। তো আজকের দিনে তো মোটামুটি রাস্তায় ভালো রকমই ভিড় মনে হয়। দু একবার আমি বেরিয়েছিলাম কোনো কাজের জন্য, কিন্তু সাধারণত আমি সরস্বতী পুজোর দিনটা ছোটো থেকে কোনো দিনই বেরোই না। স্কুলে বোধহয় এক দুবার গিয়েছিলাম, আর কলেজের টাইমে তো কোনো সময় যাইনি কলেজে। আর যেহেতু বাড়িতে Saraswati puja হয় মানে প্রত্যেক বছরই, তো সেই জন্য বাড়ির Saraswati puja নিয়েই কিন্তু ব্যস্ত থাকি। তো আজকে পুজো আমাদের কমপ্লিট। তোমরা তো দেখলেই, আমি যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। তার কারণ পুজো হচ্ছিল, তো ওখানে পুজোর মাঝখানে তো ওইভাবে ভিডিও করা পসিবল হয় না, বা আমার মানে সমস্তটাই নিজেকেই করতে হয়, তো তার জন্য সেটা কোনোভাবেই সম্ভব হয়ে উঠছিল না। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, তোমাদের আজকের দিনটা কীরকম কাটলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর যদিও এই ভিডিওটা পাবে কিন্তু সরস্বতী পুজোর পরের দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলবো লাইক করে শেয়ার করো। আর নতুন আমার চ্যানেলে যদি হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সাবস্ক্রাইব করবে যখন তার পাশে কিন্তু বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে যে কোনো নোটিফিকেশান যেন তোমাদের কাছে সব থেকে আগে পৌঁছায়। চলো তাহলে দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।